আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি আজ এসেছি রংসি গ্রাম দুলাল ফকিরের গানে। তো এখানে দুলাল ফকিরের নামে প্রতি বছরে একটি গান বা উরস যেটি বলেন, এই টাইমে উনি পালন করে থাকেন। এই বিষয়ে বিস্তারিত জানাচ্ছি এই ভিডিওর মাধ্যমে, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, দেখার জন্য আপনাদের অনুরোধ রইল। তো এবছর শিল্পী এসেছেন ছয়জন, তার মধ্যে আমাদের গ্রামেরও একজন রয়েছে, আমাদের ভাই বেরাদার, তার নাম হলো নীরব সরকার। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আমি অল্প সময়ের মধ্যে বিস্তারিত জানাবো।
আমার বাবা মৌলানা গো, আমার বাবা মৌলানা, একটি গ্রামে আছেন আমার কাসিম শাহ বাবা মৌলানা। আমার বাবা মৌলানা গো, আমার বাবা মৌলানা।
হ্যাঁ, গানের মঞ্চের পাশে রয়েছে ছোট ছোট দোকান, চা পান, তারপর ফুচকা, ঝালমুড়ি, হালিম এবং বিভিন্ন আইটেমের খাবারের দোকান রয়েছে। এগুলো ঘুরে আপনাদেরকে দেখাচ্ছি, আমাদের সাথেই থাকবেন। আর এখানে রয়েছে মেয়েদের কসমেটিক এবং বিভিন্ন ধরনের জিনিসপত্র রয়েছে। এই ধরনের রমণীদের যা কিছু প্রয়োজন যাবতীয় সবকিছু এখানে আছে। এবং এর পাশেই রয়েছে বাচ্চাদের খেলনা।
এবার চলেন যাওয়া যাক গানের মঞ্চে, দেখি এবছরের শিল্পীরা আমাদেরকে কি গান শোনায়। ধৈর্য সহকারে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন।
ওরে নাম বিনে গতি নাই, আদম সুরতের মাঝে মুর্শিদ রূপে খেলছেন সাই, মুর্শিদ রূপে পানা হরে মন, তোমার এই নাম বিনে গতি নাই। আদম সুরতের মাঝে, আদম সুরতের মাঝে মুর্শিদ রূপে খেলছেন সাই, মুর্শিদ রূপে পানা হরে মন, তোমার এই নাম বিনে গতি নাই। দুলাল সাই এই নাম বিনে গতি নাই। আদম সুরতের মাঝে মুর্শিদ রূপে খেলছেন সাই, মুর্শিদ রূপে পানা হরে মন।
এখানে দেখুন আমাদের গ্রামের মা বোনেরা দাঁড়িয়ে দাঁড়িয়ে গানের অনুষ্ঠানটি দেখছে। আপনারাও দেখতে থাকুন, শেষ পর্যায়ে খুব সুন্দর একটি গান আপনাদের জন্য উপহার রয়েছে। আর এখানে দেখতে পাচ্ছেন একজন শিল্পী বেহালা নিয়ে গান গাচ্ছে। তো এই গানটি আমার বেশি একটা ভালো লাগেনি, তাই গানটি আমি রেকর্ডও করিনি, এর জন্য দুঃখিত। আর এখানে যাদেরকে দেখতে পাচ্ছেন তারা ভিডিও বানাচ্ছে। মূলত এখানে একটি ভাই আছে আমাদের পাশের গ্রামের, সে ভিডিও বানায়, কন্টেন্ট ক্রিয়েটর। তার একটি ফেসবুক পেজ আছে, সে সুন্দর করে ছন্দ মিলিয়ে তার পেজে আপলোড করে থাকেন। তার একটি ছন্দ অবশ্যই আপনাদেরকে শোনাবো।
শুনতে আইছি শীতের দিন, শুনতে আইছি গান, এরা দুইজন আমার হয়ে গেল প্রাণ। তাদের ভালোবাসায় আমি কখনো ভুলতে পারবো না, তাই আপনাদের প্রতি সবার ভালোবাসা রইল।
এই ভিডিওটি আমার মোবাইল দিয়ে করা হয়েছে, তাই বেশি একটা ভালো হয়নি। আর এইদিকে আমাদের গ্রামের সেই নীরব ভাই দর্শকদের উদ্দেশ্যে কিছু বলছে, যেন দর্শকরা শান্ত থাকে। আমি এখন আপনাদেরকে নিয়ে যাচ্ছি দুলাল ফকিরের বাড়িতে। আর এই রাস্তাটি হলো দুলাল ফকিরের বাড়িতে যাওয়ার সেই রাস্তা। তো অনেক অন্ধকার, তারপরে আমি দেখানোর চেষ্টা করব আপনাদেরকে, আমাদের সাথেই থাকুন। এটি হচ্ছে দুলাল ফকিরের বাড়ি। এই ঘরটিতে তার একটি আসন রয়েছে, এখানে তিনি আবাদত করেন। তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, পুরোপুরি দেখাতে পারবো না, কেননা এই ঘরটিতে অনেক লোকজন রয়েছে, তাই ভালোভাবে আপনাদেরকে দেখাতে পারবো না হয়তো। তো যতটুকু পারি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো আমি এখন চলে যাচ্ছি আগের জায়গায় যেখানে গান হচ্ছে। আমি এখন দাঁড়িয়ে আছি দুলাল ফকিরের উঠানে। আর এই উঠান থেকে দেখুন ওই গানের যে মঞ্চটি, সেই ওটি দেখা যাচ্ছে। আর যাকে নিয়ে এত কথা বলছি, দুলাল ফকির, দেখুন উনি হচ্ছে দুলাল ফকির। এখানে সে জনগণকে সান্ত্বনা দিচ্ছে, কেউ যেন হইচই না করে অনুষ্ঠানটি সুন্দরভাবে দেখেন।
মন তুমি মোহাম্মদ নাম সদাই করো জপনা, মন তুমি মোহাম্মদ নাম সদাই করো জপনা।